আজকে পৃথা আয়ানের জন্য স্যুপ বানাবে। এই যে দেখুন, সবাইকে আয়ানের উসিলাতে আমাদের সবাইকে খাওয়াবে। এখানে কেটে নিয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, মাংস, মটরশুঁটি, এগুলা দিয়ে পৃথা এখন স্যুপ বানাবে আমাদের জন্য। পৃথা, এগুলা কি ভিজে রাখছ?
এখানে স্যুপ আর সাথে কর্নফ্লাওয়ার দিয়ে ভিজিয়ে রাখছি, কারণ তার কারণে স্যুপটা আরো সুস্বাদু হবে।
এখন এগুলা কি করবা?
আগে হচ্ছে মাংসটা আর সিদ্ধ করব, তারপরে এটার সাথে দিয়ে সবগুলো মশলা তারপর রান্না করব।
আচ্ছা, তুমি মাংস সিদ্ধ করো, দেখি কিভাবে কি করো। তোমার থেকে স্যুপ বানানো শিখতে হবে। এখন সিদ্ধ দেওয়ার জন্য যে এখানে নিয়ে নিচ্ছে মুরগির গোস্ত আর এই যে মটরশুঁটি, এগুলো আগে সিদ্ধ করে নিবা না?
হ্যাঁ, না হলে তো মাংসটা ওইটার সাথে আরো ভালো সিদ্ধ হবে না।
তুমি তো আরেকদিনও স্যুপ বানাইছিলাম, মজা হয়েছে। সেদিন তো আমি দেখি নাই কিভাবে কি করছো, দেখি আজকে কিভাবে বানাও।
হ্যাঁ, এই যে পানি দিয়ে দিলাম।
এখন মাংস আর মটরশুঁটি আগে দেওয়া হয়েছে কড়াইতে, পানি দিয়ে দিয়ে সিদ্ধ করার জন্য।
এই যে এখন লবণ দিয়ে দিব সিদ্ধর জন্য।
এর সাথে লবণও দিয়ে দিল।
আদা বাটা দিব এখন।
এখন আদা বাটা দিয়ে দিচ্ছে। এখন এর সাথে ধনিয়ার গুঁড়ো দেওয়া হচ্ছে। এগুলা দিয়ে আগে সিদ্ধ করে নিবা না?
হ্যাঁ,
মাংস আর মটরশুঁটি সিদ্ধ হয়ে গেছে। এই যে ভিজিয়ে রাখা স্যুপ আর কর্নফ্লাওয়ার এখন এই যে চুলাতে দেওয়া হয়েছে। এর সাথে যে সিদ্ধ করে রাখা মাংস আর বটবটি দেওয়া হয়ে যাচ্ছে।
একটাই পাইছি যাদের অনেক শরীরে চুলকানি
আলা আমি এই মুরগিটা ধরে না
ওই যে মশলা দিব।
সাবান ব্যবহার করবেন, সাবানে চুল চুল চুলবে আর বডি ওয়াশ ব্যবহার করবেন, বডি ওয়াশ।
কোনটা
তারপর গ্যাসটা ধরাই যাবে।
আমি আমার জীবনে চুলকানি আসছিল না, করোনার থেকে বলে যে সংক্রমণ করে ঘামের একটা জামা
হ্যাঁ কথা হ্যাঁ কথা চিল্লে চিল্লে করে।
তারপর দাঁড়াও আরেকটা, দাঁড়াও এই যে কাঁচা দিলাম।
কাপড় ধোয়া রাইতে
ডিমটা হনে দিবা
ডিমটা এখন না, ডিমটা ওই এখন
কাম কাম টাম সব শেষ করে দিয়েছি।
মানে আর কি দিবা?
আজকে সকালে রান্না বান্না করা সব সব কাম শেষ করার পরে এরপর দুই আবার ছাদে মিলে দিছি, সমস্যা না।
আর এই যে ম্যাজিক মশলাটা দিই, এই যে
হয়েছে না?
হুম না, এখন শুধু একটু করে দাও।
এখন আর কিছু দিবা? তাহলে তো
এখন ভালো করে নাড়াচাড়া করে রান্না করবে।
আমার তুমি করো না, আমি দেখি আমার মুরগি। এই যে স্যুপের মধ্যে ডিম দেওয়া হচ্ছে।
ডিম দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে
ওনার ডিমটা জমাট বাইদা যাবো, ভালো করে লাড়া দিতে হইব।
হুম
পড়ে যাবো পৃথা, আস্তে আস্তে দাও।
বন্ধ করে।
পিঠার স্যুপ প্রায় হয়ে গেছে। এখন এই যে ধনিয়া পাতা কাটা দিয়ে দিচ্ছে। রান্না শেষের দিকে পৃথা না স্যুপ?
হুম, শেষের দিকে দেখে তো ধনিয়া পাতা দিলাম।
এই দেখো স্যুপ।
গরম গরম স্যুপ রেডি। আপনারা বাসায় এভাবে বানায় ট্রাই করে দেখতে পারেন। এই যে পিঠার স্যুপ রান্না রেডি। এখন আমরা একটু পরে খাবো, খেয়ে বলবো কেমন হয়েছে। স্যুপ রেডি, এখন খাচ্ছে আয়ান, আরফিন, পৃথা। আরফিন, স্যুপ কেমন হয়েছে?
আপি বানাইছে, অনেক মজা হয়েছে।
আগেরটা থেকে এবারেরটা বেশি মজা না আগেরটা মজা?
এটাই মজা বেশি।
আমাদের পিঠার স্যুপ বানানোর ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।